Obtuse angle
দাঁড়িয়ে বলো, দাঁড়িয়ে বলো,
greater than, কিন্তু দাঁতটা কোথায় গেল? হ্যাঁ, না ইঁদুরে নিয়ে গেছে। ঠিক আছে, আচ্ছা বসো।
পড়ো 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 পড়ো,
What is straight angle বলো? ও চকলেট খাচ্ছিল। বলো বলো, কি নাম তোমার?
আচ্ছা
বলো বলো বলো, দিদিমণি কি জিজ্ঞেস করছে?
জোরে বলো, তুমি জোরে বলো।
আরামবাগ বয়েজ স্কুলে শিক্ষকের ভূমিকা Police.
What is called ray?
প্রতিটা ক্লাসে।
আচ্ছা
Anyone else? Anyone else?
বলো।
Very good. ঠিক আছে তো?
তাহলে আজকে একটু আমি থামালাম তোমাদের দিদিমণিকে। ভালোবাসেন, এই ভালোবাসাটাই একটা আসল সম্পর্ক, যেটা আজকের দিনে সবচেয়ে বড় প্রয়োজন। মানে তোমরা আগামী দিনে অত্যন্ত মেধা নিয়ে এগিয়ে যাবে ঠিকই, কিন্তু বড় টানাটানি হয়ে যাচ্ছে, বড় অভাব হয়ে যাচ্ছে মনুষ্যত্ব, মানবিকতা, নিয়ম শৃঙ্খলা। তো স্কুল থেকেই তোমরা সেইভাবেই শিখবে। এই যে সাহেবরা আজকে এখানে এসেছেন, ওনারা এইভাবে তোমাদের এই চেয়ার বেঞ্চে বসেই কিন্তু একদিন ছাত্র ছিলেন, ওখান থেকে শিখেছেন কিভাবে এই এত বড় একটা সাবডিভিশনকে কিভাবে শান্তিতে রাখতে হয়। মানে ওনারা রাত জেগে থাকেন, আমরা রাত্রে ঘুমিয়ে যাই। ভালো করে বুঝতে পারছো মানে কত বড় ত্যাগ স্বীকার যে আমরা রাত্রে আরাম আরাম করে ঘুমিয়ে যাচ্ছি, কিন্তু ওনারা কিন্তু রাত জেগে আমাদের শান্তির জন্য চেষ্টা করেন। তাই জন্য আমরা গর্বিত এই পুলিশ প্রশাসনের কাছে যে আমরা অত্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকি। তো আজকে তোমরাও কিন্তু সেই নিরাপদ আশ্রয় দিয়ে আসো। একটা সময় ডাকলেই ওনারা আসেন। আমি সাহেবদের বলেছি ওনারা কিছুদিন পরে করবেন, দেখবেন আমাদের একটা তিথিবরণ একটা উৎসব হবে, তিথিবরণ, সেটা হচ্ছে রাজ্য সরকার এটা করেছেন। মানে আমাদের মিড ডে মিল যেটা হবে হবে, তার সঙ্গে একটু পায়েস এবং মিষ্টি দুই সাহেব ব্যবস্থা করে দেবেন তোমাদের জন্য বলেছি।
হ্যাঁ, তোমরা সবাই খাবে এবং ওনারাই সেদিন সার্ভ করবেন। মানে সেই দিনটা আমরা ঠিক জানিয়ে দেবো, গ্রুপে তোমাদের মেসেজ দিয়ে জানিয়ে দেবো। এখন আমাদের এসডিপিও সাহেবের কাছে দুইটি কথা শুনে নিই আজকের দিনটা।
আজকের দিনটা খুব পবিত্র দিন, কেন বলো তো? আজকের দিনে কে জন্মেছিলেন? উনি কে ছিলেন? শিক্ষক ছিলেন। ওটা হচ্ছে সব থেকে বড় পরিচয়। একজন শিক্ষক সমাজকে, সমাজের ভিত, তোমরা হচ্ছে সমাজের ভিত, তাই তো? তোমরাই তো ভবিষ্যৎ, এটা সবাই বলে তো? কেন বলে? কেন বলে তোমরা সবাই, তোমরা সমাজের ভবিষ্যৎ? কারণ তোমরাই দেশকে এগিয়ে নিয়ে যাবে। এগিয়ে নিয়ে যাবে তো? হ্যাঁ
বলো
না, এই দরকার নেই, এগুলো দরকার আছে তো? হ্যাঁ ঠিক, ঠিক আছে রাকেশ।
ঠিক আছে, সবাই সবাই খুব ভালো থাকো।
আমাদের সাহেব, আইসি সাহেব।
তোমাদেরকে দেখে খুব ভালো লাগছে কালারফুল ড্রেসে।
হ্যাঁ
সবাই আজকে স্কুল ইউনিফর্মে দু একজন আছো, বাট ম্যাক্সিমাম লোক যারা আছো তারা কালারফুল ড্রেস পরে এসছো। আর এই একটা সুন্দর সেজে বেছে একটা শিক্ষিকার বেশে খুব ভালো লাগছে এগুলো দেখে।
হ্যাঁ, মা সরস্বতী বলো,
তো আজকে তুমি একটু হলেও বুঝতে পারছো শিক্ষকদের কাজ কতটা কষ্টকর বলো তো, এতগুলো বাচ্চাকে লোককে একসাথে পড়ানো। তো যারা আমাদের মাস্টারমশাই, যারা আমাদের শিক্ষক শিক্ষিকাগণ, তারা প্রচুর কষ্ট করে আমাদেরকে পড়ান। তোমাদের সকলকে পড়াতে গেলে ওনারা প্রচুর ওনাদের পরিশ্রম করতে হয়। ওনাদের পরিশ্রম যেন সফল হয়, কীভাবে হবে? তোমরা ভালোভাবে পড়াশোনা করলে হবে। তাই আজকের দিন তোমরা সবাই অঙ্গীকার করো যে খুব ভালোভাবে পড়াশোনা করবে। তোমাদের মাস্টার মশাইদের, তোমাদের স্কুল আর আরামবাগের নাম কোথায় নিয়ে যাবে? একদম শিখর, একদম উপরে নিয়ে যাবে। ঠিক আছে, ভালো থেকো।
ঠিক তো?
এবার তোমরা যে কলম যেটা গিফট এটা দাও স্যার, একে একে
প্রমিস? এই আস্তে আস্তে আস্তে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে।
আস্তে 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 একে একে তুমি স্যারকে দাও।
আর আর কাউকে দিতে হবে না, বাকিটা স্যারদের জন্য, বাকিটা স্যারদের জন্য, বাকিটা স্যারদের জন্য।
স্যার স্যার নিন না স্যার, স্যার নিন না স্যার, সবারই আছে স্যার। স্যার।